কারও অধিনায়ক হওয়া অনুমিত ছিল, আবার কেউ দিয়েছেন চমক। আইপিএলে এবারের আসরে কোন দলের অধিনায়কত্ব কে পালন করছেন, সেই সাথে চমক কি, জানব আজকের ভিডিওতে। গতবারের মতো এবারও চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব পালন করবেন ঋতুরাজ গায়কোয়াড়। গুজরাট টাইটান্সের অধিনায়ক এবারও থাকছেন শুভমান গিল। ২০২৪ সালে গুজরাটের নেতৃত্ব পান গিল। এরপর ভারতের অধিনায়কত্ব করেছেন এই ওপেনার। বর্তমানে ওয়ানডে দলে সহ অধিনায়ক গিল, তাই তাকে ঘিরে লম্বা সময়ের পরিকল্পনা করছে গুজরাট। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক আজিঙ্কিয়া রাহানে। আজিঙ্কিয়া রাহানে দল পেয়েছিলেন আইপিএলের নিলামের দ্বিতীয় দিনে। তাকে ভিত্তিমূল্য ১ কোটি ৫০ লাখ রুপিতে দলে নিয়ে নেয় কলকাতা। তখন ভাবা হচ্ছিল বিকল্প হিসেবেই রাহানেকে কিনে রাখছে কলকাতা। তবে শেষ পর্যন্ত সেই রাহানেই হলেন কলকাতার অধিনায়ক। অভিজ্ঞতা কাজে লাগাতেই রাহানেকে অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে কলকাতা। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক হয়েছেন ঋষভ পন্থ। গত কয়েক মৌসুম ধরে দিল্লিকে নেতৃত্ব দেওয়া ঋষভ পন্থ এবার লখনৌর অধিনায়ক। ব্যাটসম্যানের পাশাপাশি অধিনায়ক হিসেবেও লখনৌ পন্থকে বিবেচনা করেছে। সে কারণে নিলামে পন্টের পেছনে ২৭ কোটি রুপি ঢেলেছে দলটি। এবার হচ্ছে চমক। দিল্লি ক্যাপিটালসের অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন অক্ষর প্যাটেল। ঋষভ পন্টের শূন্যস্থান দিল্লিতে পূরণ করছেন অক্ষর। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসাবে গত বছরেই অভিষেক হয়েছে অক্ষরের। মন্থর ওভাররেটের কারণে ঋষভ পন্থ এক ম্যাচের নিষেধাজ্ঞায় থাকায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে দলকে নেতৃত্ব দেন অক্ষর প্যাটেল। ৩১ বছর বয়সী এই অলরাউন্ডার এবার স্থায়ীভাবে অধিনায়কের দায়িত্ব পেলেন। এবারও মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক থাকছেন হার্দিক পান্ডিয়া। গুজরাট থেকে অপ্রকাশিত বড় অঙ্কের চুক্তিতে মুম্বাই হার্দিককে গত মৌসুমে দলে ফিরিয়েছিল। সে সময় রোহিত শর্মাকে সরিয়ে তার হাতেই নেতৃত্বের ব্যাটন দেওয়া হয়। এবারও মুম্বাইয়ের নেতৃত্বে থাকছেন এই অলরাউন্ডার। পাঞ্জাব কিংসের অধিনায়ক হলেন শ্রেয়স আয়ার। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের ভরসার নাম এবার শ্রেয়স আয়ার। গত মৌসুমে অধিনায়ক হিসেবে কলকাতার চ্যাম্পিয়ন করা আয়ার এবার পাঞ্জাবকে নেতৃত্ব দেবেন। ২৬ কোটি ৭৫ লাখ রুপিতে তাকে দলে নেয় পাঞ্জাব। রাজস্থান রয়্যালসের অধিনায়ক বরাবরের মতো সঞ্জু স্যামসন। ২০২১ সাল থেকে রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন। ২০১৩ থেকে ২০১৫ সালে প্রথম দফায়, এরপর ২০১৮ সাল থেকে দুই দফায় রাজস্থানে খেলছেন সঞ্জু।
তবে এবারের আইপিএলের বড় চমক রজত পাতিদারের অধিনায়ক হওয়া। পাতিদার ওই অর্থে ভারতের ক্রিকেটে হাই প্রোফাইল কেউ নন। এমনই একজন এবার আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে নেতৃত্ব দিবেন। তার অধীনে খেলবেন বিরাট কোহলি, ভুবনেশ্বর কুমার, লিয়াম লিভিংস্টোনরা। এবারও সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক থাকছেন প্যাট কামিন্স। 2025 আইপিএলে একমাত্র বিদেশি অধিনায়ক কামিন্স। 2023 ওয়ানডে বিশ্বকাপ জেতা এই অধিনায়কের অধীনের গত মৌসুমে ফাইনাল খেলেছিল হায়দ্রাবাদ।